বর্ধমানে দীর্ঘদিন থেকে বেসরকারি নার্সিংহোম থেকে চিকিৎসা কেন্দ্রে লাগাতার অনিয়ম ঘিরে শোরগোল চলছেই। কয়েকদিন আগেই এক অনুষ্ঠানে বর্ধমানে বেসরকারি চিকিৎসা ব্যবস্থায় বেনিয়ম নিয়ে তীব্র ভাষায় ক্ষোভ উগরে দিয়েছিলেন বিধায়ক খোকন দাস, দিয়েছিলেন কড়া হুঁশিয়ারি। এরই মধ্যে ভুয়ো কাগজ নিয়ে ডাক্তার সেজে লোক ঠকানোর অভিযোগে গ্রেপ্তার বাবা ও ছেলে। এদিন তাদের বর্ধমান আদালতে তোলা হয়। এর আগে একই অভিযোগে একজন পুলিশের জালে পড়েছিল। ছাড়া পেতেই ফের শুরু করে দেয় জাল ব্যবসা। শুধু ক্লিনিক নয়, ডে কেয়ার থেকে ওষুধের দোকান সবই চালাতো, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। অভিযোগ, যথাযথ কাগজপত্র ছাড়াই ক্লিনিক চালু করে দেওয়া হচ্ছিল চিকিৎসা পরিষেবা, করা হচ্ছিল ছোটখাটো অস্ত্রোপচারও। চিকিৎসার জন্য প্রয়োজনীয় ডিগ্রি না থাকার পরেও একেবারে পারিবারিকভাবে চলছিল এই ব্যবসা। নেই কোনো রেজিস্ট্রেশন। স্থানীয় বাসিন্দারা এই বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে লিখিত অভিযোগ জানাতেই নড়েচড়ে বসে প্রশাসন। শহরের লক্ষ্মীপুর মাঠের কাছে তিনতলা বাড়ির নিচে ওই ক্লিনিকে হানা দেয় পুলিশ। আটক করা হয় কে প্রসাদ ও ডি কে দীপক নামে দুই ব্যক্তিকে। দুজনেই আবার নামের আগে ডাক্তার লেখা স্টিকার ব্যবহার করতেন। সম্পর্কে তারা বাবা ও ছেলে। ডি কে দীপকের নামের পাশে সরাসরি এমবিবিএস বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও অল্টারনেটিভ মেডিসিনের এমডি হিসেবে উল্লেখ রয়েছে। কিন্তু কেন ডাক্তার হিসেবে নিজেদের পরিচয় দিতেন সেই প্রশ্ন করা হলে কোনো সদুত্তর মেলেনি। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।